আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানেই অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে আমরা যাই করি না কেন, যে আমলই করি না কেন, আমাদের সব আমল করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আল্লাহকে রাজি খুশি করা। আপনি অনেক আমল করলেন, অনেক দান খয়রাত করলেন, আল্লাহর হুকুম পালন করলেন, নবীর সুন্নত পালন করলেন, যদি আপনার আমলে আল্লাহ খুশি না হন, আল্লাহ যদি রাজি না থাকে, তাহলে কিন্তু আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। কারণ আমাদের আমলের উদ্দেশ্য হচ্ছে ইসলামকে ফলো করার, আল্লাহর হুকুমকে ফলো করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে রাজি করিয়ে দেওয়া। আল্লাহ যদি আমাদের রাজি হয়ে যায় তাহলে সব কিছু আমাদের হয়ে যাবে। আর আল্লাহ যদি আমাদের উপরে নারাজ থাকে তাহলে আমরা যাই করি না কেন আমাদের কিছুই কাজে আসবে না, সব বরবাদ হয়ে যাবে, আমরা নিজেরাও ধ্বংস হয়ে যাব। এই জন্যে মূল টার্গেট হচ্ছে আমাদের আল্লাহকে রাজি করা। আল্লাহ যার উপরে রাজি হয়ে গেছে সে সব পেয়ে গেছে, সে বিরাট দৌলত পেয়ে গেছে। আর আল্লাহ যার উপরে নারাজ হয়ে গেছে সে কিন্তু ধ্বংস হয়ে গেছে। চাই ওর কাছে গোটা দুনিয়া থাকুক, গোটা দুনিয়া বরাবর সোনা থাকুক, সোনার পাহাড় থাকুক, পৃথিবীর সমস্ত দৌলত তার আন্ডারে থাকুক, যদি আল্লাহ পাক তার উপরে নারাজ থাকে ও ধ্বংস, ওই ব্যক্তির ধ্বংস অনিবার্য। আর যে বান্দার কাছে, যে ব্যক্তির কাছে কিছুই নেই, কোনো দৌলত নেই, প্রভাব নেই, প্রতিপত্তি নেই, কিছুই নেই, সমাজে তার মান নেই, কিছুই নেই, নিঃস্ব, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে রাজি আছেন, এই ব্যক্তি কিন্তু দুনিয়ার সব কিছু পেয়ে গেছে। এই ব্যক্তি এমন একটি দৌলত পেয়ে গেছে যার সমতুল্য কোনো দৌলতই নেই। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যা কিছু করি, যে আমলেই করি, আমাদের টার্গেট, আমাদের ডাইরেকশন, আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে রাজি করা, আল্লাহকে খুশি করা। তো প্রিয় দর্শক, আজকে আমি এমন একটা ছোট্ট আমল বলবো যে আমলে আল্লাহ পাক এত রাজি হন, এত খুশি হয়ে যান যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ পাক ইন্নাল্লাহা লা ইয়ারজা মিনাল আবদি, নিশ্চয়ই আল্লাহ পাক সেই বান্দার ওপর অত্যন্ত খুশি হয়ে যান। তো সেই আমলটা কি? আমলটা খুবই সহজ এবং ওই আমলটা আমরা প্রত্যেক দিন করতে পারবো, বিনা অজুতেও করতে পারবো। সে আমলটা করার জন্য আমাদের কোনো অজু করাও লাগবে না, আমরা হার হালতে ওই আমলটা করতে পারবো। চলুন আমরা আমলটা জেনে নেই। প্রিয় দর্শক, বর্ণনাকারী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ারযা মিনাল আবদি, আল্লাহ পাক অত্যন্ত খুশি হন, অত্যন্ত রাজি হয়ে যান, অত্যন্ত আনন্দিত হয়ে যান ওই ব্যক্তির ওপর যে ব্যক্তি আইয়াকুলাল আকুলাতা, ফায়াহমাদুহু আলাইহা, বান্দা যখন কোনো কিছু খায়, ভাত বলুন, রুটি বলুন, পাউরুটি বলুন, যাই খাক, যাই খাক মানে এটা নয় যে হারাম জিনিস খাবে, এটা নয়, হালাল জিনিস। হালাল জিনিসের মধ্যে হতে, হালাল খাদ্য হতে বান্দা যখনই খায়, আহার করে, তখন সে বলে ফায়াহমাদুহু আলাইহা, এর ওপর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে। সে মুখ দিয়ে বলে আলহামদুলিল্লাহ, হে আল্লাহ সমস্ত প্রশংসা তোমার। সে যখন রুটি খাচ্ছে, গোশ রুটি খাচ্ছে, তখন সেও বলছে আলহামদুলিল্লাহ। যখন সে ভাত খাচ্ছে তখন বলছে আলহামদুলিল্লাহ। তো যখনই সে আহার করে তখন সে আল্লাহর শুকরিয়া আদায় করে। কোনো সময় আল্লাহর শুকরিয়া থেকে সে বিরত থাকে না। যখনই সে আহার করে, ছোট জিনিস হোক আর বড় জিনিস হোক, যখনই সে আহার করে তখনই সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আও ইয়াশরাবা শারবাতা ফায়াহমাদুহু আলাইহা, আর যখন সে কিছু পান করে তার উপরেও সে আলহামদুলিল্লাহ বলে। পানি বলুন, শরবত বলুন, জুস বলুন, ফলের জুস বলুন, যখন সে পান করে তখনও সে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর শুকরিয়া আদায় করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সারমর্ম এটাই, ওই বান্দা যখনই কিছু আহার করে হালাল খাদ্য হতে বা পান করে হালাল জিনিস হতে, হালাল পানি হতে, আর তখনই সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে। এমন একটা সময় এমন যায় না যে আহার করলো আর ওই বান্দা আলহামদুলিল্লাহ বলল না, পানি পান করলো আলহামদুলিল্লাহ বলল না, এমনটা কোনো সময় ওই ব্যক্তির হয় না। যখনই আহার করে তখনই আলহামদুলিল্লাহ বলে, যখনই পান করে তখনই আলহামদুলিল্লাহ বলে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই আমলে এত খুশি হয়ে যান, এত খুশি হয়ে যান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিদ দিয়ে বলছেন ইন্নাল্লাহ লা ইয়ারযা মিনাল আবদি, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার উপর অত্যন্ত খুশি হয়ে যান। তো প্রিয় দর্শক, এই আমলটা আমরা বিনা অজুতেও করতে পারি, কারণ বিনা অজুতেও খাওয়া জায়েজ। আমরা অজু না থাকলেও আমরা খাওয়া দাওয়া করতে পারি, আমরা পানাহার করতে পারি। তাহলে আমরা পানাহার করার সময়, খাওয়া দাওয়ার সময় যদি আমরা একবার আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, কি এমন কষ্ট হবে, কি এমন সময় ব্যয় হয়, কি এমন আমাদের তাকলিফ হয়, কিছুই হয় না। অথচ আমরা বিরাট বড় একটা দৌলত, যে দৌলত পাওয়ার জন্য আল্লাহ পাকের ওলিরা, আল্লাহ পাকের নৈকট্যশীল বান্দারা যে দৌলত পাওয়ার জন্য তারা রাত দিনকে এক করে তারা সাধনা করে, উপাসনা করে, ইবাদত করে যায়, তারা দান খয়রাত করে, শুধু এই দৌলতটা পাওয়ার জন্য। সেটা হলো কি? আল্লাহ পাকের রেজামন্দি, আল্লাহ পাকের খুশি, আল্লাহ পাকের রেজামন্দি। এটা যদি আপনি একবার পেয়ে যান, আপনার বেড়া পার, আপনি কামিয়াব, you will be successful person, আপনি একজন কামিয়াব বান্দা হয়ে যাবেন কাল কিয়ামতের মাঠে বিভীষিকাময় দিনে, যখন মানুষ কোনো পাতাই চলবে না, তার অবস্থান কোথায় হবে, কোথায় তার ঠিকানা হবে, সেদিন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই রাজি হওয়ার জন্য, আপনার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি থাকার জন্য, খুশি থাকার জন্য আপনাকে জান্নাতের রাস্তা দেখিয়ে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাবার শেষ আয়াতে বলেছেন যে মানুষ কিয়ামতের দিনে বলতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আফসোস হিসাব না দিয়ে আজকে যদি আমরা মাটি হয়ে যেতাম, মৃত্তিকায় যদি আমরা পতিত হয়ে যেতাম, আমরা যদি মাটি হয়ে যেতাম কতই ভালো হতো। তারা মাটিতে বিলীন হওয়ার জন্য আকাঙ্ক্ষা করতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আফসোস আমরা যদি মাটি হয়ে যেতাম, আজ আমাদের এই লজ্জাজনক পরিস্থিতির, এই অপমানজনক পরিস্থিতির সম্মুখীন আমরা হতাম না। প্রিয় দর্শক, চিন্তা করুন, কিন্তু দুনিয়ার বুকে আজকে আমরা এই ছোট্ট আমলটা যদি আমরা করি, তাহলে ভেতরে ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে কত রাজি হয়ে যাবেন, কত খুশি হয়ে যাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার উপরে খুশি হয়ে গেছেন যে বান্দা পানাহারের সময়, খাওয়ার সময় আলহামদুলিল্লাহ বলে, পান করার সময়ও আলহামদুলিল্লাহ বলে, আহার করার সময়ও আলহামদুলিল্লাহ বলে। যখনই সে আহার করে, পানাহার করে, তখন তার মুখ থেকে শুধু আলহামদুলিল্লাহ বেরোয়, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকে। তো সুপ্রিয় দর্শক, এই কাজটা যেন আমরা কখনোই না ভুলি, এই আমলটা আমরা কখনোই ছাড়বো না। যখনই আমরা পানাহার করব আলহামদুলিল্লাহ পড়ব, নিজে পড়ব, পরিবারকে শিখাবো, সন্তানদেরকেও শিক্ষা দেব ইনশাআল্লাহ।